আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দাদা আমাদের দিকে এগিয়ে যাচ্ছে। তো এখন দাদার সাথে কথা বলবো যে দাদা কই গেছিল। আসসালামু আলাইকুম দাদা,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন দাদা?
আলহামদুলিল্লাহ।
এ কই গেছিলেন?
এই সার বুট বীজ বীজ বলতে
সার বীজ বুনতে। কোন খেতে?
হুম ওই মাঠে
ওই খেতে না? দাদি বাড়াই দিল নাকি আর নিয়ে আইলেন?
নিজেই আসি মিলে।
যদি দাদি তো বাড়াই দিত তাহলে আর হইতো আমি যদি যদি তুল যে দাদি না বাড়াই দিত, যদি দাদি কইতো যে যাও বীজ দাও গা, হ্যাঁ তাহলে আপনি আইতেন?
ও তাহলে তো আইতামি, আর তাই না। হুম তা তো আইতামি না, আইতামি।
আইতে আমি তাহলে আইতেন।
হ্যাঁ
আজ কইতেন আমি যাইতাম না, তাহলে দাদি ধরে মারতো,
মারতো মারবো গে, মারবো না।
মারবো না তাহলে। এই আঙ্গার মেয়ে ওনার কি কি করে?
এই হাঙ্গার মেহাঙ্গার তো না গেলে তো মারেই তুই রে।
এই রে দেখছুন, আঙ্গার আর আগেকার মেয়ে নাই,
আগেলকার মেহমান অন্য ভালো ভালো আছে তো।
আঙ্গে ভালো আছে না?
হ্যাঁ এখন অনেক ভালো আছে।
আরে দাদির কথা আন্নে শুনে, আন্নে কথা শুনে তাই নাহি?
হ্যাঁ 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 আগিলে মেহমান আরে হানকে মেহমান নাই
ও
আইতার দিন বান করবো।
এন মেন কথা লিখে জানুন, এই যে দাদাদের এই বন্ধু মারছিলেন, মারেন নাই?
মারি নাই, মারি মাঝে মাঝে মারি আবার।
আরে আঙ্গার মেয়ে মনে মারলে
এ হাঙ্গা মেহমান মাঝে মার বাড়ি যাবো গা।
পারবে তো আর কি ভাত ভাত খাওয়া ভাত আর দিব না?
আরো কত কিছু কবো, শেষ আছে শেষ আছে, আগ করে যাবো ওই বাইর থেকে।
হ্যাঁ আঙ্গাতে আঙ্গা মেয়ে না যদি আঙ্গা বর্তমানে যে কোনো মেয়ে নাই বাজার থেকে এটা নেওয়ার কথা যদি না নেই তাহলে অবস্থা কি হবো?
হুম অবস্থা তো খারাপই।
কি হবো তাতে?
তাতে মনে করো ভাতি খাওয়া বাদ দিয়ে যাও গা, স্বামীর ঘর করা বাদ দিয়ে যাও গা।
দেখতে পাচ্ছেন দর্শক কেমন কথা বলছে চাচা, চাচা বলে সরি দাদা, আরো কিছু বলবো।
হুম
তারপরে যে লিপস্টিক মিষ্টি না নিলে তার কি করবো?
আরো আগ করে যাও গা।
এক খুদার তেল মেল না নিলে।
তেল মেলা আংনা দিলে আরো মুড়েই থাকবো না, চৈর উড়ি থাকবো না।
দেখতে পাচ্ছেন দাদা সাংঘাতিক কথা বলছে, দেখতে পাচ্ছেন ইনা না লে।
এ হাঙ্গার মেহ নাই আর আজকাল আগিলে মেহ নাই, আইতার দিন বান কর।
হ্যাঁ অ্যাঙ্গার মেয়ে নাই,
এ হাঙ্গার মেহ নাই, আগিলে মেহ নাই, আইতার দিন বান কর।
দেখতে পাচ্ছেন? হ্যাঁ দাদা কিন্তু একদম ইম্পর্টেন্ট একটা কথা বলছে।
একবারে মনে করো এ হাঙ্গার মেহ নাই মনে খালি টেডি যাবো না, খালি ফুটফাট কেটে ঘুরবো, সুন্দর সুন্দর মাথা দিয়ে ঘুরবো, আর মনে কর তেল সমানে মাস
হ্যাঁ হয় আরে সারিয়া সারিয়াটা এরা মুর মুর দেড় চক্কর দেবো, এলা ভালো ভালো করে কইন।
চক্কর। এটা তো কোনো কথাই নাই। ইয়ে যে কইছে দোকানের দরজা না গুছাইতেই দেখা যাবে এখন এই সামানে।
হ্যাঁ হ্যাঁ রে,
এই যাবো না, এই যাবো না, এই বলছে এটি যাবো না।
এই যে জামানা আই পড়ছে না? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আগিলে মেহনে আর এখন আমি এখন আইতার দিন রে মানুষ। এখানকার পরিবার আর আগিলে পরিবার মিলবো না তো, কোনো ভাগেই মিলবো না।
হ্যাঁ কোনো ভাগে মিলবই না, কোনো ভাগে না। এঙ্গার মেয়ে নাই সহজে কইরা খাওয়া না তো।
এখানকার মেহনে তো মনে কর খালি কাপড় চোপড় পিনতে চারটা ভাত পাইয়া যদি মনে করে যাবো হাট বাজারে ঘুরবার, আর আড্ডা মারবো, খালি আড্ডা মারবো।
হ্যাঁ ফুর্তি। হ্যাঁ হ্যাঁ হাট বাজার ঘুরবা যা, হাট বাজার ঘুরা কে রে যা।
আর ফুর্তি করে
ফুর্তি করে মানুষের দেয়া পারতা না,
বড় সুন্দর এ মানুষের দেখার, এটা তো অন্যায়।
এটা অন্যায় না, একবারে অন্যায় এটা।
অন্যায় মানে কিরকম
আঙ্গার মনে এন্না করলে কি কি পারে দাদা?
মনে করো সেদিন তো দেশে বা এই জন্যই দেশে বা মনে করো সরকার হয়েছে নারী, তারা তো মনে করো অর্ধেক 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 ই পাইছে, দাবি পাইছে।
হ্যাঁ দেশা বানা। হুম হ্যাঁ এখন তো আর নানি নাই, এখন তো সিস্টেম হয়ে থাকবা তাই না?
এখন তো সিস্টেম হবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে যাইন দাদা। এটাতে কি করবেন?
এটাই যে কাইটে ছেড়ে বাউরে ফেলাইছি বুঝছো, খড়িগুলা সব নিয়েছে।
হ্যাঁ আল্লাহ গো আমার আপনাকে।